কন্যা রাশির বন্ধুদের নমস্কার। বন্ধুরা, জয় মাতাদি, জয় ভগবান শ্রী বিষ্ণুদেব। আপনাদের সকলে প্রিয় পরিবার আর স্বজকদের আন্তরিক স্বাগত জানাচ্ছি এই একেবারে গুরুত্বপূর্ণ ভিডিওতে। চোখ খুলে বসো, কারণ তোমার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট বেরিয়েছে। হ্যাঁ, এই অ্যারেস্ট ওয়ারেন্টকে যেন মজা না বলা হয়, কারণ যাদের জন্য এটা এসেছে আমরা তাদের নাম আর সত্যিটা বলবো। বন্ধুদের, তোমাদের হৃদয় ধকধক করবে, কিন্তু খুশিতে পাগল হয়ে যাবে। হ্যাঁ, যারা এই ভিডিও দেখছে তাদের জন্মকুণ্ডলীর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, কারণ এখন ঘটনা ঘটল যেটার জন্যে তোমরা পঞ্চাশ দিন ধরে অপেক্ষা করছো। হ্যাঁ বন্ধুরা, আমি বলছি ঠিক এখনই এই সাবেক খবর এসেছে। ওদের উপেক্ষা করো না, ঠিক কাল সকাল পাঁচটা পঞ্চাশে তোমার জীবন বদলে যাবে। কেউ এই পৃথিবীতে এমন কেউ জন্মায়নি যেটা থামাতে পারে। আজ আমরা তোমাদের সেই তথ্য দেব যা অনেকেই শুনতে ভয় পায়, কিন্তু এটা ভয়ঙ্কর নয়, বরং এক বাস্তবতা। পুরো ব্যাপারটা আমরা তোমাদের বিস্তারিত বুঝিয়ে দেব এবং কাল সকাল পাঁচটা পঞ্চাশে তোমার জীবনে কি ঘটবে তাও বলবো। তবে এগোবার আগে যদি তোমার টাকা, ধনসম্পদ, বাড়ি আর গাড়ি দরকার হয় তাহলে একদম দেরি করো না। এখনই ভালোবাসা নিয়ে ভিডিওটা লাইক মেরে কমেন্ট বক্সে লিখো জয় ভগবান, মা লক্ষ্মী আর বিষ্ণুদেব। আরে দেখিয়ে দাও তুমি ধনী হওয়ার যোগ্য। হ্যাঁ, ঠিকই তাই। তো চলো এখন আমরা মা লক্ষ্মীর নাম নিয়ে আজকের ভিডিও শুরু করি। বন্ধুরা, প্রথমেই সাবধান হয়ে যাও, কারণ এখন তোমাদের সামনে আসতে চলেছে একটাই নয়, অনেকগুলো সত্য ঘটনা যা প্রায় পঞ্চাশ দিন ধরে লুকানো ছিল, কিন্তু যখন সময়ের ঘড়ি থেমে গেল তখন সব বেরিয়ে এলো। এবং শয়েদ শুনে আপনি অবাক হয়ে যাবেন, জানলে যে আমি ভুল ধারণায় জীবন কাটাচ্ছিলাম, আমি কিছু অন্যরকম ভাবছিলাম, কিন্তু আমার সাথে কিছু আলাদা ঘটছিল। আপনি তো এই কথা ভালো করেই জানেন যে বন্ধুরা, আমরা মাঝে মাঝে আমাদের চোখ বন্ধ করে ফেলি, কিন্তু আমরা জানি না যে যদি আমরা চোখ বন্ধ করি তাহলে আমাদের কি ক্ষতি হতে পারে। হ্যাঁ, এজন্যই বলা হয় কখনো কাউকে বিশ্বাস করে পুরোপুরি চোখ বন্ধ করা উচিত নয়, না হলে আমরা নিচে পড়ে যেতে পারি। হ্যাঁ, আর সম্ভবত এটা আপনি ভালো করেই জানেন। দেখুন বন্ধুরা, আপনার কুণ্ডলিতে থাকা রাহু ও কেতু তোমাকে সঙ্গে সঙ্গে খবর দিয়েছে আর তোমাকে শুভেচ্ছাও জানিয়েছে। খবরটা হলো গ্রেফতারির কাগজ তৈরি হয়ে গেছে আর এখন কেউ গ্রেফতার হতে চলেছে। এই কথা শুনে তোমাকে নিশ্চয়ই বেশ কষ্ট লাগেছে। তুমি ঠিকই ভাবছ, গুরুজি সত্যি আমাকে ভিতর থেকে ডরিয়েই ফেলেছ। কিন্তু বন্ধু, চিন্তা করো না, কাল তোমার জন্য এমন একটা দারুণ দিন আসবে যে তোমার পুরো পরিবার নাচবে। এ কথা আমরা গ্যারেন্টি দিচ্ছি, লিখে রাখো। হয়তো তোমার খবর নেই, কিন্তু আমি জানি তোমার পিছনে একটা বড় কারণ চলছে, আর সেই কারণ তোমাকে সে সফল হতে দেয় না, আর নিজেও সফল হয় না। সে তোমাকে এগোতে দেয় না, কিন্তু নিজে তো ধ্বংসপ্রাপ্ত। হ্যাঁ, আর সেই কারণ কিছুই না, তোমার প্রতিপক্ষ।
হ্যাঁ, ঠিকই শুনেছ বন্ধু, তোমার প্রতিপক্ষটা ভয়ানক নয়, সে তোমাকে ভয় পায়, কিন্তু তোমার সামনে আসে না। সে তোমার সামনে আসে না কারণ তুমি তাকে চিনে ফেলবে, আর চেনেই সে তোমার পায়ের তলা চাটতে বাধ্য হবে। তাই সে তার সত্যিটা লুকিয়ে লুকিয়ে সময় কাটিয়ে আসছে। আসল কথা তাই। দোস্ত, এবার যে শত্রুটা তৈরি হয়েছে সেটা কোনো দূরের লোক না, বরং পাশের বাড়ির মানুষ। তুমি যে জায়গায় থাকো ঠিক সেখান থেকে একটু দূরে পাশেই ওটা অবস্থিত। হ্যাঁ, আমি তোমার সঙ্গে মজা করছি না, বরং এই খবর রাহু কেতু আমাদের এখনই দিচ্ছে। হ্যাঁ, এটা জানার পর তুমি একটু অবাক হয়ে যাবে, শেষ পর্যন্ত পাশের বাড়ির আমার শত্রু কে হতে পারে? হয়তো কোনো প্রতিবেশী, হয়তো কোনো আত্মীয়, না হয় কোনো বন্ধু বা শুভাকাঙ্ক্ষী। কারণ তুমি তো জানো আজকাল বন্ধুদের মধ্যেও শত্রু থাকে।
হ্যাঁ, ঠিক তাই। আর আমি পুরো বিশ্বাসের সঙ্গে বলতে পারি যে আমার প্রিয় বন্ধুদের মধ্যে মাত্র পঞ্চাশ দিন ধরে এই বিরোধী তোমাদের জন্য তৈরি হয়েছে। আর এটা কেউ অন্য কেউ না, তোমাদের সামনে থাকা বন্ধু বলা হয়, কিন্তু তার ভিতরে ভিতরে তোমাদের প্রতি কিছু আলাদা কাজ চলে। এমন কাজ করে যে তুমি স্বপ্নেও ভাবতে পারো না। এটা নিজে এগোয় না, কিন্তু তোমাকে আটকাতে আসছে। আর এটা সবচেয়ে বড় রহস্য হয়ে দাঁড়িয়েছে। আমি জানি এই রহস্য শুনে তোমার বিশ্বাসই হবে না। তুমি বলবে, আমার বন্ধু আমার সঙ্গে বিশ্বাসঘাতকই কিভাবে করতে পারে? কিন্তু তোমার এটা জানার কথা না। শোনো বন্ধু, এটা এখন কাল যুগ। এখানে যখন নিজেরাই বদলে যায় তখন বাইরেরদের কথা বাদ দাও। হ্যাঁ ঠিক তাই, কিন্তু চিন্তা করার কোনো কারণ নেই, কারণ তোমার কোনো ভুল নেই। তুমি তোমার বন্ধুত্ব আর দায়িত্ব ঠিকঠাক পালন করছো, কিন্তু এখন তোমাকে সাবধান হতে হবে। যদি তুমি সাবধান না হও তাহলে সরল কথায় তুমি কখনো সফল হতে পারবে না। তুমি কখনো সেই ধন সম্পদের মজা পাবে না যেটা তুমি ভাবো। হ্যাঁ, তারপর তোমরা চিন্তা করো না, কারণ ভালো খবর হলো যে ঠিক কাল সকালেই পাঁচটা পঞ্চাশ মিনিটে সে গ্রেফতার হতে চলেছে। আমার প্রিয় বন্ধুরা তোমাদের ক্ষতি করছে, আর এই পরিবর্তন অবশ্যই ঘটবে, কারণ এটা তোমাদের রাহু কেতুর মতো কাজ করবে। আর তোমরা কি এই পরিবর্তনে একদম রাজি? তোমরা মনে করো এটা হওয়া উচিত? তাহলে কমেন্টে রাধে রাধে লিখে প্রমাণ করো। তখন ভগবান বিষ্ণু এটা অবশ্যই একটা চমক দেখাবেন। কিন্তু এর জন্য তোমাদের দুইটা জিনিস মাথায় রাখতে হবে, আর অনেক জায়গায় সতর্ক থাকতে হবে। তাহলে কি করবা কি করবা না, চলো বলি। হ্যাঁ বন্ধুদের, একদম সত্য শুনছ, আজ হাতেই হ্যান্ডকাফ পড়বে তাদের। যে কেউ পাপের পথে চলে, দুষ্ট পথে চলে, মন্দ কাজ করে, জীবনে মানুষকে ঠকায়, অন্যদের সাথে অন্যায় করে, যারা অন্যদের ঠকিয়ে সফল হতে চায়, যারা কাউকে কাঁদিয়ে এগিয়ে যেতে চায়, যারা কারো অধিকার খেয়ে ফেলে, কারো জীবনের সুখ ছিনিয়ে নেয়, যারা জীবনে ভুল কাজ করে, ভুল পথে চলে, তাদের জন্য বলা হয় ভুল করলে শাস্তিও পেতে হবে। এটা ঠিক নয় যে আমরা ভুল করব আর আমাদের ক্ষমাও পেয়ে যাব। আমরা জীবনে কাজও করছি এবং আমরা বেশ খুশি। তাই তো বলে বন্ধু, অন্যদের সুখ যদি তুমি জীবনে ছিনিয়ে নিয়ে নিজের জন্য সুখ খুঁজো, তাহলে কখনো সুখ তোমাকে পাবে না। এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, অর্থাৎ আগামীকাল, কোনো না কোনো ঘটনা ঘটতেই থাকবে।
বন্ধু, এটা ভেবো না যে ভুল পথে চলা মানুষদের মাফ করা হয়। যখন ভাগ্যের চাকাটা ঘোরে তখন বলে না তো, একদিন সে ফিরে এসে তোমার কাছে আসবেই। সব কিছুর একটা সময় থাকে, একটা সময় থাকে। বলে না তো, সময়ের চেয়ে জীবনে বড় শক্তিশালী আর কিছু নেই। কেউ দুর্বল নয়। যদি তুমি সময়ের সামনে নিজেকে অনেক বড় ও শক্তিশালী মনে করো, তাহলে বুঝে নিও যে একটা দিন এমন আসবে যখন তোমার সেই শক্তির অহংকার চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। তাই এই দুনিয়ায় কখনো অহংকার করো না যে আমরা ভুল পথে হেঁটেই ভালো জীবন কাটাচ্ছি। কারো চোখে জল এনে কখনো জীবনে সুখ পাওয়া যাবে না, এটা চিরকাল মনে রাখো। কেউ বলে ভুল করলে শাস্তিও পেতে হয়, আজ না হলে কাল পাবে, কিন্তু পাবে নিশ্চিত। আর সেই ঘটনা যা ঘটতে যাচ্ছে সত্যিই বন্ধুরা, এটা এখন ঈশ্বরের সিদ্ধান্ত। বন্ধুরা, এখন নিজেই ভগবান বিষ্ণুদেবের সিদ্ধান্ত এসে গেছে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই ঘটনা ঘটতে আর কেউ ঠেকাতে পারবে না। এটা একদম নিশ্চিত যে তোমাদের জীবনে শত্রুরা অনেক কষ্ট দিয়েছে, কিছু নিজেরাই কষ্ট দিয়েছে, কিছু ধোকা দিয়েছে তোমাদের, এমনকি তোমাদের অধিকার থাকা জিনিস অন্যরা তোমাদের থেকে ছিনিয়ে নিয়েছে। তাহলে সেই কর্মফলের ফল কখনই পাবে? আজই সেই সময় এসেছে যখন মানুষ তার পাপের শাস্তি পাবে, তার খারাপ কর্মের শাস্তি পাবে। হ্যাঁ বন্ধুরা, এটা মনে রেখো।
মনে রেখো, আজকের ঘটনা তোমার জীবনে সুখের নতুন দিগন্ত খুলে দেবে। যারা তোমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে তাদের সঙ্গেও এবার বিশ্বাসঘাতকতা হবে। যেমন বলে, এই জগতে তুমি যা করো তা তোমার জীবনে ফিরে আসে। কাউকে সুখ দিলে তোমার জীবনে সুখ ফিরে আসবে, কাউকে দুঃখ দিলে তোমার জীবনে দুঃখ ফিরবেই। কাউকে তুমি যদি কষ্ট দাও, কষ্টও তোমার কাছে ফিরে আসবে। কিংবা কাউকে তুমি একবারও ঠকালে তার বদলা তোমার জীবনে দুঃখ আনারই কথা। বিশ্বাস ভাঙলে তার ফলও অবশ্যই পেতে হবে। একদিন তোমার বিশ্বাসকেও ভাঙবে, আর তোমার সঙ্গেও একদিন বিশ্বাসঘাতকতা ঘটবে। আর এখন আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এমন একটা ঘটনা ঘটতে চলেছে যা তোমরাও আজ পর্যন্ত কখনো ভাবোওনি। হ্যাঁ বন্ধু, এখন তোমার এক একটা চোখের জল তোমার শত্রুদের গুনতে হবে। হ্যাঁ বন্ধু, এই সিদ্ধান্ত এখন নিজে ভগবান বিষ্ণু দেবতা নিয়েছেন, আর তোমার শত্রুদের হাতে হাত করা পড়বে। তোমার শত্রু এখন জেলে যাবে। এটা আমি মিথ্যা বলছি না, একশো এক শতাংশ নিশ্চিত হয়ে নাও। কারণ বন্ধু, ঘটনা এমন একটা ঘটনা ঘটেছে যে এখন সব কিছু উন্মোচিত হতে চলেছে, সত্যটা বেরিয়ে আসবে। বলে না, প্রতিটা জিনিসের একটা সীমা থাকে, আর যে মানুষ সেই সীমা পার করে দেয়, সত্যি বলতে তার জীবনে এমন দিন দেখতে হয় যা সে কখনো কল্পনাও করেনি। আর এখন আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার জীবনে এমন একটা পরিবর্তন আসছে যা তোমার ভাগ্যের জন্য, তোমার জীবনের জন্য একদম ভাগ্যবান পরিবর্তন হবে। বন্ধুরা, তোমার ভাগ্য এখন ফুলের মতো ফুটে উঠতে চলেছে। তোমার কিসমাত এখন তোমার জীবন বদলে যাবে, আর এমন সুখ তুমি আজ পর্যন্ত দেখোনি, সেটাই এখন তোমার কাছে আসতে চলেছে। হ্যাঁ বন্ধু, এটা সম্পূর্ণ সত্য কথা তোমরা শুনছ।
বলতে হবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যা ঘটবে সেটা তোমার জীবনে খুব বড় লাভ নিয়ে আসবে। আজ ভগবান বিষ্ণুর করুণা রয়েছে আর চন্দ্র দশম ঘরে অবস্থান করছে। যখন চন্দ্র দশম ঘরে থাকে তখন জীবনে লাভ আর উন্নতির দরজা খুলে যায়। জীবনে যেসব উপার্জনের পথ বন্ধ ছিল সেগুলো খুলে যাবে। যে সমস্যাগুলো উন্নতির পথে বাধা হয়ে দাঁড়ায় তারা ধীরে ধীরে দূর হতে শুরু করবে। সমস্যাগুলো অনেকটা কমে আসবে। এই চব্বিশ ঘন্টার মধ্যে অর্থাৎ আগামীকাল তেরো জানুয়ারি দু হাজার ছাব্বিশ তোমার জীবনে এই পরিবর্তন নিশ্চিতভাবেই আসবে। বন্ধুদের জন্য একটা কথা, চন্দ্রগ্রহণের এমন একটা অবস্থান হবে যে তোমার জীবনে লাভের সুযোগ অনেক বেশি স্পষ্ট হয়ে উঠবে। হ্যাঁ বন্ধুরা, যে বিষয়গুলো তোমার কাছে খুব কঠিন মনে হতো, যেগুলো নিয়ে তুমি চিন্তিত থাকতে, এবার তোমাকে ভাবতে হবে যে আমরা কিভাবে ব্যাপক উন্নতি করতে পারব। জীবনে এত উচ্ছন আছে যে আমাদের সব দরজা বন্ধ হয়ে গেছে, কিন্তু তারা বলে না, যখন একটা দরজা বন্ধ হয়, দুইটা দরজা বন্ধ হয়, তখন ভগবান আমাদের জন্য একশোটা দরজা খুলে দেন। আর আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার জীবনে এমন কিছু ঘটবে যা তোমার জীবনকে খুশিতে ভরে দেবে। হ্যাঁ বন্ধু, সত্যি সত্যি ভগবান বিষ্ণুর করুণায় এখন তোমার জীবনে অনেক বড় বড় পরিবর্তন আসতে শুরু করেছে। এমনকি বন্ধু, গত কিছুদিন ধরে চলা কোনো চিন্তা বা সমস্যারও তোমার সমাধান হয়ে যেতে পারে, যার ফলে আজ তোমরা অনেকটা স্বস্তি অনুভব করবে। আজ বন্ধুদের তোমাদের জীবনে যতটা লাভের পথ দেখা যাবে ততটা ক্ষতির অভাব অনেকটাই কমে আসবে। বন্ধুদের, আজ তোমরা তোমাদের জীবনে প্রয়োজনীয় জিনিসগুলো পেতে যাচ্ছ। তোমাদের যা দরকার, যা প্রয়োজন, সেটাই আজ পাবে। কারণ বন্ধুদের, জীবনে তোমাদের জন্য লাভের পথ অনেকটাই দ্রুত গতিতে এগোচ্ছে। আর যখন জীবনে লাভ বেশি থাকে তখন তো বন্ধুরা আমরা অবশ্যই আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো কিনব। আর সেটা শুনেছেন তো, দরকারের জিনিস কেনা ভালো ব্যাপার, কিন্তু কিছু মানুষ এমন করে যে যদি কারো হাতে বেশি টাকা চলে আসে তারা সেটা সহজে নষ্ট করে ফেলে, বন্ধুদের সঙ্গে ফাঁকা খরচা শুরু করে, এমন জিনিসে যা তাদের দরকারই নেই, যা প্রয়োজনও নয়, তবুও নিয়ে ফেলে, তারপর টাকা উড়িয়ে দেয়, নষ্ট করে আর বলে যদি আমরা টাকার মান সম্মান না রাখি, টাকার দাম না বুঝি, তাহলে একদিন জীবনে টাকার সমস্যা তো হবেই, অর্থনৈতিক সমস্যা একদিন আসবেই।
মনে রেখো, যদি তোমার কাছে ভালো টাকা থাকে, ইনকাম হচ্ছে, তাহলে সেটা ঠিক জায়গায় ব্যবহার করো। যা তোমার দরকার, যা তোমার জীবনের জন্য জরুরি, এমন জিনিসে টাকা খরচ করো যে টাকা তোমার কাজে লাগবে। ফালতু খরচ করিলে তোমার ক্ষতির সম্ভাবনা বাড়তে পারে। তাই এই কথা তোমাদের সবাইকে খুব গুরুত্ব দিয়ে মাথায় রাখতে হবে। আর যদি আজকের দিনে তোমরা কোনো কাজ শুরু করো, তাহলে তোমার পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলে তাদের সহযোগিতা নিয়ে কাজ করো। কথা বলে কাজ করলে পরিবারও তোমার পাশে থাকবে।
জীবনে কাজ এগিয়ে চলছেই, পরিবারও তোমার কাজে তোমার সঙ্গে থাকবে। তাই মনের মধ্যে কিছু লুকিয়ে রাখো না। আজ পুরনো প্রপার্টি কেনা বেচার কোনো ডিল ফাইনাল হতে পারে। পার্টনারশিপ করার আগে সব কথা পরিষ্কার করে নাও, তাড়াহুড়ো করো না। চাকরির জন্য অফিসের পরিবেশ আজ একটু হালকা থাকবে, চাপ কম থাকবে, কিন্তু আজ বন্ধুদের সামনে তোমার স্বভাব সহজ ও নম্র রাখো। ওখান থেকে দূরে থাকো, না হলে অপ্রয়োজনীয় মানহানি হতে পারে। কিছু বলার আগে তার পরিণতি একবার ভেবে নাও, যেন আমাদের কথার কারণে কোনো সমস্যা না হয়, কোনো ক্ষতি না হয়ে যায়। বন্ধুদের বেশি কথা বলো না, কাজ করো, চুপচাপ থেকো, তোমার জন্য ভালো হবে। আজ লাভজনক দিন। যদি কোনো ভুল ব্যাপারে প্রতিবাদ করতে হয় তাহলে সহজ উপায়ে করো, রাগে ক্ষতি হতে পারে। এই ব্যাপারটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। স্বামী স্ত্রীর মধ্যে সমন্বয় দুর্বল হলে বাড়ির পরিবেশ একটু প্রভাবিত হতে পারে। তাই পরিবারের মধ্যে বন্ধুদের সাথে ভালো সম্পর্ক তৈরি রাখতে হবে। আর পরিবারের ঝামেলা ঝগড়া পরিবারেই রাখো, কারণ অনেক সময় তোমরা এই ভুল করো যে পরিবারের কিছু কথা বাইরে বলে ফেলো। আমার গ্রামে, সমাজে, আত্মীয়দের সামনে সবাই বলতো যে আমার পরিবারে এটা হচ্ছে, আমার পরিবারে ওটা হচ্ছে। তো এই জিনিসটা কোথাও না কোথাও মানুষের জীবনে সবচেয়ে বড় প্রভাব ফেলে। কিন্তু আমাদের গুরুজি এক কথা বলতেন, নিজের সমস্যা কখনো বাইরে কাউকে বলো না। ঝগড়া হোক বা মতবিরোধ, কোনো ব্যক্তিগত কষ্ট থাকুক, সেটা বাইরে প্রকাশ করো না। একবার এক শিষ্য কান্না করে এসে বলল, গুরুদেব, আমার বাড়িতে ঝগড়া হয়েছে, মা বাবা মাকে চেঁচাচ্ছেন, মারছেন, ভাই রাগে বাড়ি ছেড়ে গেছে। আমি এই কথা আমার বন্ধুদের বলেই দিলাম। আজ তো পাড়া মহল্লায় সবাইকে জানিয়ে দিলাম আমার বাড়িতে এমন এমন সমস্যা হয়েছে। তখন গুরুজি গম্ভীর স্বরে বললেন, ছেলে, যখন তুমি তোমার বাড়ির বাইরে বাড়ির কথা বলো তখন মানুষ তা মেরামত করে না, বরং আরও ভাঙতে শুরু করে। মানুষ করুণার জন্য নয়, নাটকের জন্য আগ্রহী। এরপর তিনি একটি গল্প বললেন। একটা গ্রামে দুই ভাই প্রতিদিন ঝগড়া করত। একদিন বড় ভাই পঞ্চায়েতে ছোট ভাইয়ের খারাপ কথা বলল। ফলাফল হল পরিবারের সম্মান নষ্ট হয়ে গেল। মানুষ বাচ্চাদের থেকে দূরত্ব তৈরি করল। বাড়ির কথা বাইরে বেরুলেই সম্পর্কের মর্যাদা ধ্বংস হয়ে যায়, বিশ্বাস চুরমার হয়ে যায়, আর মানুষ তোমার দুঃখকে গল্প বানিয়ে ফেলে। তাই গুরুজি বলতেন, ঘরের ঝগড়া ঘরের মধ্যেই রাখো, কারণ বাইরে কারো সাথে কথা বললে বন্ধুরা কোথাও না কোথাও আমাদের পরিবারের মর্যাদা, সম্মান আর সম্মান সবই নষ্ট হয়ে যায়। আর এই পৃথিবী কারোর জন্য সাহায্য করবে না, শুধু মজা করে দেখবে। ভাবো না তুমি বললে সে সাহায্য করবে, না সে হাসবে আর ঠাট্টা করবে। তাই জীবনে এই ভুল কখনো করো না। তোমার পরিবারের যত দরকার সবকিছু পরিবারের মধ্যেই রাখো। যেভাবে পরিস্থিতি সেভাবেই ঘরের মধ্যেই রাখো, তোমার জন্য সেটাই অনেক ভালো হবে। তাই এই কথাগুলো তোমরা সব সময় মাথায় রাখো, যাতে পরবর্তীতে তোমার নিজের লজ্জা না হয় যে আমরা এই ভুলটা করেছি।
তাই তোমাদের জন্য এই কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ। আজকের প্রেম জীবনে তোমাদের মুখে অনেক হাসি থাকবে, কিছু কিছু কথা এড়িয়ে যেতে হবে। তিক্ততা রাখো না, পুরো মুখে খুশি রাখো, পুরো সময় হাসতে থাকো। যেমনটা বলে, সমস্যাই যত বড়ই হোক না কেন একদিন শেষ হয়ে যায়। তোমাকে শুধু শান্ত থাকতে হবে। নিজের মন শান্ত রাখো, চিন্তা করো না। কাজ করলে চিন্তা কমে না, বরং আরও বাড়ে। তাই চিন্তা করো না, শুধু শান্ত থেকো, সুখী থেকো।